জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। কর্ম বড় না ভাগ্য বড়, এই কথাটা যদি জিজ্ঞাসা করা হয় তাহলে কেউ বলবে কর্ম বড়, কেউ বলবে ভাগ্য বড়। অনেকে ভাগ্যকে বড় করে দেখে, পরে জীবনে কিছু না হলে ভাগ্যের উপর দোষ দিয়ে পড়ে। আবার অনেকে কর্মকে বড় করে দেখে আর কর্ম করে যায়, কিন্তু জীবনে কোনো কিছুতেই সফল হয় না বা সুখ পায় না। তারা ভাবে সারা জীবন কর্ম করলাম তবুও কিছুই হলো না, কিছুই পেলাম না। আপনি হয়তো এর মধ্যে যে কোনো একটা বলবেন বা ভাববেন, কিন্তু সেটা বলার পরে আপনি এটাও একবার হলেও ভাববেন যে ঠিক বললাম না ভুল। কারণ আপনি চারপাশ থেকে এই কথাটা নিয়ে অনেক রকম অনেক কথা শুনেছেন আর তাই এটা বলছেন বা ভাবছেন। তবে আজ আপনারা এর সঠিক উত্তরটা জানতে পারবেন ও বুঝতে পারবেন যদি সুভাষবাবুর জীবনের কথাগুলো একবার মন দিয়ে শোনেন। তার সঙ্গে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সেটাও জানতে পারবেন। তাই মন দিয়ে কথাগুলো শুনুন, তাহলেই জানতে পারবেন ও বুঝতে পারবেন যে কর্ম বড় না ভাগ্য বড়। ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ আপনার জীবনকে ভালো রাখবেন, মঙ্গল করবেন আপনি। তো চলুন আসল কথায় যাই। সুভাষবাবু জীবনের সঙ্গে আর পেরে উঠতে না পেরে ভেবেই ফেললেন এই জীবন আর রাখবেন না, কারণ জীবনে সে কোনোদিন একটুও শান্তি পাননি। যতবার তিনি ভালো থাকতে চেয়েছেন, শান্তিতে থাকতে চেয়েছেন, সাফল্য পেতে চেয়েছেন নিজের কর্মের দ্বারা, ততবার তিনি নিষ্ফল হয়েছেন। কঠোর পরিশ্রম করেছেন সারা জীবন, কিন্তু একটুও সুখ তিনি পাননি। তাই আর পারছেন না এই জীবনটাকে বয়ে নিয়ে যেতে। তাই তিনি বেরিয়ে পড়েছেন সুন্দর শরীরটাকে শেষ করার জন্য। তিনি ভেবেছেন যে এই শরীরটা শেষ হলে বোধহয় শান্তি পাবেন। তাই চলতে চলতে তিনি পৌঁছে যান একটি বড় নদীর কিনারার কাছে। এই নদীতেই তিনি তার জীবন বিসর্জন করেন। এই সুভাষবাবুর মতো আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের মানসিক অবস্থা এই রকমের হয়েছে বা হয়। মাঝে মধ্যে এমন মনে হয়, ধুস, এই জীবনে কি কোনোদিন একটুও শান্তি পাবো না, একটুও সুখ পাবো না, কোনো কাজেই সফলতা আসবে না, এতই খারাপ আমার ভাগ্য, আমি কি গত জন্মে এতটাই খারাপ কর্ম করেছি যার জন্য এই জন্মে আমার এমন অবস্থা হয়েছে?
অনেকে গত জন্ম বা পুনর্জন্ম মানেন না। তারা ভাবেন, আমি তো এই জন্মে সঠিকভাবে কর্ম করলাম, কিন্তু তাও কেন কিছুই হলো না জীবনে? আমি তাদের বলবো, আজকের পর আর আপনি এমন অবস্থায় কখনোই পড়বেন না, এমন কথা কখনোই ভাববেন না। তাই মন দিয়ে ভিডিওটিতে বলা কথাগুলো শুনুন। সুভাষবাবু সবে নদীতে ঝাঁপ দেবেন এমন সময় তিনি বুঝতে পারলেন যে কোনো একজন পেছন থেকে তার হাতটা ধরে ফেলেছেন। সুভাষবাবু পিছনে ফিরে তাকিয়ে দেখেন একজন সন্ন্যাসী তার হাতটা ধরে আছেন। সঙ্গে সঙ্গে সুভাষবাবু ওই সন্ন্যাসীর পায়ের উপর পড়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, গুরুজি, আমায় কেন বাঁচালেন? আমি একটু শান্তি পেতে চাই, আমায় একটু শান্তি দিন। সন্ন্যাসী বললেন, ওঠো দেখি, চলো আমার সাথে আমার কুটিরে, ওখানে গিয়ে তোমার সব কথা শুনব। আর তোমায় কে বলল মরলেই শান্তি পাওয়া যায়? এই বলে সন্ন্যাসী সুভাষবাবুকে নিয়ে তার কুটিরে গেলেন। সেখানে গিয়ে সুভাষবাবুকে হাত মুখ ধুতে বলে কিছু খাবার খেতে দিলেন। খাবারটা খাবার পর সন্ন্যাসী জিজ্ঞাসা করে বললেন, কি নাম তোমার বাবা, আর তুমি এমন কাজ কেন করছিলে? সুভাষবাবু তার নাম বললেন। তারপর তার কথা বলতে শুরু করলেন, আমার নাম সুভাষ। আমায় যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তখন তানার মনটা বোধহয় অশান্ত ছিল, মেজাজটা বোধহয় ভালো ছিল না, তাই আমার ভাগ্যে কোনো সুখ তিনি লেখেননি। তা না হলে আমার জীবনে এমনটা হতে পারে কল্পনাই করিনি। কারোর সঙ্গে এমনটা হয়েছে বলে আমার মনে হয় না। কি হয়েছে আমায় খুলে বলো সবটা, বললেন সন্ন্যাসী ঠাকুর। সুভাষবাবু বললেন, আমার বাবা একটা ভালো চাকরি করতেন, আমরা ছিলাম দু ভাই, আমি ছোট। আমার দাদা ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল, আমি সেই তুলনায় অনেকটাই কম। কিন্তু বলুন তো, সবাই কি এক রকমের হয় বা হতে পারে? কেউ কি আর অন্য কারো মতো হতে পারে? ভগবান যাকে যেরকম ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছেন সে তো সেই রকমই হবে। আমি আমার দাদার থেকে সব দিক থেকেই কম, তাই মা বাবা সব সময় আমায় কথা শোনাত। তাদেরকে বারবার বোঝাবার চেষ্টা করেছি যে আমি আমার মতো, দাদা দাদার মতো, এতে আমার কি দোষ? আমি তো চেষ্টা করি, না হলে আমি কি করব? দাদা সব ক্লাসে ফার্স্ট হতো আর আমি তার থেকে অনেক কম নাম্বার পেতাম। তাই বাবা মা আমার দিকে সেভাবে খেয়ালই করতো না।
যা কিছু ছিল সবটাই দাদাকে নিয়ে, দাদাকে ঘিরে। এর ফলে দাদার সঙ্গে আমার একটা ক্লাশ লেগেই থাকতো। আমার মধ্যে ও দাদার মধ্যে একটা দূরত্ব তৈরি হতে লাগলো। ধীরে ধীরে বড় হলাম, নিজের চেষ্টাতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম। দাদা জয়েন্ট দিয়ে ডাক্তারি পড়তে লাগলো। বাবা তার পিছনে অনেক অর্থ খরচা করল, কিন্তু আমার পিছনে কিছুই করল না। শুধু বলতো, তোর দ্বারা কিছুই হবে না। আমি বাবাকে বললাম যে আমি একটা ওষুধের দোকান খুলতে চাই, আমায় কিছু টাকা দাও, ডিপ্লোমা কোর্স করব। দিল না, উল্টে বলল, আমাদের বাড়ির ছেলে হয়ে দোকান খুলবে? তাই নিজেই চেষ্টা করে একটি মেডিসিনের দোকানে কাজ করতে শুরু করলাম ডিপ্লোমা করার জন্য। যেহেতু কোনো অভিজ্ঞতা ছিল না, তাই ওষুধ প্যাকেট করার কাজ পেলাম। যার কাছে কাজ করছিলাম তাকে আগে থেকেই চিনতাম, তাকে কাকা বলে ডাকতাম। তাই কাকাকে বললাম, কাকা আমার প্রতি মাসের টাকা আপনার কাছে রেখে দিন, দু বছর পরে একসঙ্গে নিয়ে নেব, তাতে আমার কাজটা হয়ে যাবে। কাকাও রাজি হল। ডিপ্লোমা পড়ার টাকা পূর্ণ হতে আর দু মাস বাকি। এমন সময় ওই দোকানের মালিক কাকা মারা যান। মারা যাবার পরে আমি যখন ছেলের কাছে গিয়ে টাকা চাইলাম, তারা বলল, আমাদের বাবা তো আমাদের কাছে কোনো কিছু বলে যায়নি টাকার ব্যাপারে, তাই তারা টাকাটা দিল না। আর যেহেতু এর কোনো লিখিত ছিল না, তাই টাকাটা পেলাম না, যদিও সবটাই বিশ্বাসের উপরে ছিল। তারপর কি আর করব, আবারও বাবার কাছে গিয়ে সব বললাম। বাবা সব শুনে আরও রেগে গেলেন আর প্রায় এক প্রকার বাড়ি থেকে বের করে দিতে চাইলেন। কোনো মতে বাড়িতে শুধু থাকার পারমিশনটা পেলাম। এদিকে দাদার জন্য বাবা তাকে তার নিজস্ব ক্লিনিক খুলে দিয়েছেন। এরপর এরপর আমি একটা খারাপ কাজ করলাম। এর আগে কোনো রকম কোনোদিন কোনো খারাপ কাজ করিনি। নিজের বাড়ি থেকে ডিপ্লোমা করার জন্য যতটা টাকা লাগবে সেই টাকাটা চুরি করলাম। যদিও বাড়ির লোক পরে সেটা জানতে পেরেছিল। এরপর ডিপ্লোমা করলাম। ডিপ্লোমা করার সময় আমার মতো একজনের সঙ্গে বন্ধুত্ব হলো। তার সঙ্গে প্ল্যান করে দুজনে মিলে একটি ফার্মেসি খুললাম। লোন পেতে সমস্যা হয়নি, কারণ ওই বন্ধুটার একটা জায়গা আগে থেকেই ছিল। তাই এত কিছু করে সবেমাত্র একটু ভালো দিকে যাচ্ছিল জীবনটা, ঠিক তখনই বাবার বড় অসুখ হলো। যে বাবা তার বড় ছেলেকে সব দিল, সেই ছেলে বলে দিল যে তার কোনো সময় নেই বাবাকে দেখবার মতো। তাই মা আমাকে ওই টাকার কথা বলে ব্ল্যাকমেল করলো এবং অনেক কিছু বলে আমাকেই বাবার সেবায় লাগিয়ে দিল। আমিও সব ভুলে বাবাকে সেবা করতে থাকি।
বাবাকে স্নান করানো, বাবার মেডিসিন দেওয়া, খাবার খাওয়ানো সবটাই আমি করতে লাগলাম। আবার ফার্মেসিতেও সময় দিতে লাগলাম, কঠোর পরিশ্রম করতে লাগলাম। একটা সময় বাবা মারা গেলেন। বাবা মারা যাবার সময় সেই দাদার নামেই তার যত সম্পত্তি ছিল সবটাই দিয়ে গেলেন। আমায় একটা ভালো কথাই বলে গেলেন না, শুধু বকা ঝকা ছাড়া। তারপর বেশ কটা বছর ব্যবসা ভালোই চলতে শুরু করল। দুজনে আলাদা আলাদা দুটো দোকান করলাম। কিছুদিন পরে আমারই চেনাশোনা একটা ভালো মেয়েকে বিয়ে করলাম। একটা ছেলে হলো। ছেলেটা লেখাপড়া বেশ ভালো, আজ সে ইঞ্জিনিয়ারিং পড়ছে। ওকে কোনোদিন কোনো রকমভাবে কোনো প্রেশার করিনি। ও যা নিয়ে যেভাবে পড়তে চেয়েছে সেভাবেই ওকে পড়তে দিয়েছি। আমার বাবার মতো কোনো কিছুই চাপিয়ে দিইনি ওকে। তখন ভাবলাম, যাক, এতদিনে বোধহয় ভগবান আমার উপর সন্তুষ্ট হয়েছেন। কিন্তু পরে বুঝলাম যে আমার ভাবনাটা ছিল ভুল। হঠাৎ আমার জীবনে দুটো পরপর এমন ঘটনা ঘটল যেটা আমার জীবনটাকে একদম শেষ করে দিল। দোকানে যে ছেলেটা কাজ করত তার গাফিলতিতে এক্সপায়ারি ডেটের ওষুধের কারণে একজনের জীবন বিপন্ন হয়ে যায় আর আমার দোকানটা বন্ধ হয়ে যায়। কি করবো বুঝে উঠতে পারছিলাম না, জীবন নিয়ে দিশাহারা হয়ে পড়েছিলাম। তখন আমার স্ত্রী তার সব গয়না আমায় দিয়ে দিল। সেগুলোকে বিক্রি করে দোকান আবারও খুললাম। আর তারপরেই স্ত্রীর ব্লাড ক্যান্সার ধরা পড়ল। যেটুকু বাকি ছিল সব শেষ হয়ে গেল। তাহলে বলুন তো গুরুজি, আমার ভাগ্যে কেন এমন হলো? আমি তো কোনোদিন কোনো খারাপ কাজ করিনি, কারো ক্ষতি করিনি, কারো ক্ষতি চাইনি। এমন কি অন্যায় করেছি যার জন্য আমার জীবনটায় এত সমস্যা? কেন ভগবান আমার ভাগ্যে এমনটা করলেন? সবাই বলে যে ভাগ্যের থেকে কর্ম বড়, কিন্তু আমি বুঝলাম না কর্ম বড় না ভাগ্য বড়। কারণ আমি তো যথাসম্ভব কর্ম করেছি, তাহলে কেন আমার সাথে এমনটা হলো? সব কথা শুনে ওই সন্ন্যাসী গীতার একটা শ্লোক বললেন, প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নমম বশং প্রকৃতের বশাৎ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি এই সমস্ত প্রকৃতিকে নিজের মধ্যে বশ করে বারবার সৃষ্টি করি আর সমস্ত প্রাণীকুলকে তার কর্মফল অনুসারে জন্ম দিয়ে থাকি। আমরা সবাই ভুলে যাই, মনে রাখি না যে আত্মা কখনোই মারা যায় না, মরে না। সে একটা শরীর ছেড়ে আর এক শরীর ধারণ করে, আর যখন এক শরীর ছাড়ে তখন গত জন্মের কর্মফল সংস্কার রূপে লুপ্ত থাকে এবং যখন আর এক শরীর ধারণ করে তখন সেই কর্মফল স্বভাবরূপে পরিলক্ষিত হয়, আর সেই কর্মফল অনুসারে যোনি প্রাপ্ত হয়, অর্থাৎ জন্ম হয়। সোজাভাবে বললে বলা যায় যে যখন জন্ম হয় তখন গত জন্মের সব ভালো ও খারাপ কর্মের ফল সঙ্গে করেই জন্ম নেয় মানুষ, আর সেগুলোকে ভোগ করে। ভোগ তো করতেই হবে, কারণ সব কিছুর একটা শেষ আছে। জীবনে কখনো কখনো এমন মনে হয় কোনো অচেনা মানুষকে দেখে যে মানুষটি অনেক দিনের চেনা জানা, বহু পুরনো সম্পর্ক আছে তার সঙ্গে, আর তাই তার সাথে ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। আবার এমনও হয় যে কাউকে দেখে অনেক বিরক্ত বোধ হয়। এগুলো সব কোথাও না কোথাও আমাদের গত জন্মের কর্মের ফলের কারণে হয়। কারণ ভগবান আমাদের কারোর সঙ্গে কখনোই খারাপ করেন না। তিনি তো সবার জন্মদাতা, অর্থাৎ পিতা। পিতা কখনোই সন্তানের ক্ষতি করেন না, ক্ষতি চান না। সবটাই আমাদের কর্ম, আর এই কর্মের উপরেই আমাদের ভাগ্য তৈরি হয়। ভাগ্য লেখেন ভগবান। ভগবান নিজে কখনোই আমাদের জীবনে দুঃখ লেখেন না, লিখতে পারেন না। গীতায় তিনি এটাও বলছেন যে আমি কারো কর্ম ও কর্মফলের উপর হস্তক্ষেপ করি না, সে যা করে সেটাই সে পায়। তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, আর যা করেছো তার ফল ভালোভাবেই তুমি পাবে, অবশ্যই পাবে। আর এটা ভেবে নিজেকে শক্ত করো যে যা হয়েছে তা তোমার গত জন্মের কর্মফল ছিল, তার ফলেই হয়েছে। এই জন্মে তোমার অবশ্যই ভালো হবে। এই জন্মে তোমার কর্মের ফলের নিষ্পত্তি হলো, এবার সব ভালোই ভালো হবে। আর কখনো এই সুন্দর মানব জীবনকে এভাবে নষ্ট করার কথা মনেও ভাববে না। এই মানব জন্ম বড়ই দুর্লভ, একে এভাবে নষ্ট করতে পারো না, তোমার কোনো রাইট নেই। কারণ এই জীবন তোমার নয় যে তুমি চাইলেই একে নষ্ট করবে। এই জীবনের কোনো কিছুই আমাদের হাতে থাকে না, সবটাই তার হাতে, সেই পরমাত্মার হাতে, ঈশ্বরের হাতে। এই জীবন দিয়েছেন সেই পরমাত্মা ঈশ্বর। একমাত্র তিনিই জানেন যে এই জীবনের নিষ্পত্তি কবে, কোথায় ও কিভাবে হবে। তাই তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। আর তুমি বলছিলে যে ভাগ্য বড় না কর্ম বড়? কর্মের উপর ভাগ্য গড়ে ওঠে, তাই কর্মই শ্রেষ্ঠ। যেমন কর্ম হবে তেমন ভাগ্য তৈরি হবে। ভালো কর্ম করলে ভালো ভাগ্য হবে, আর খারাপ কর্ম করলে খারাপ ভাগ্য হবে।
তো প্রিয় শ্রোতা বন্ধুরা, সুভাষবাবুর মতো এমন জীবন আমাদের অনেকেরই আছে। তাদের বলবো, ভাগ্যের উপর দোষ দেবেন না, ভাগ্যের উপর দোষ দিয়ে বসে থাকবেন না। যা হচ্ছে তা আপনার গত জন্মের কর্মফলই পাচ্ছেন, আর এই জন্মে যা করবেন সেটা আগামী জন্মে আপনি ফিরে পাবেন। এই জন্মে তো পাবেনই, যেটা অবশিষ্ট থাকবে সেটা আগামী জন্মে আপনার সঙ্গে যাবে। তো কেমন লাগলো আজকের বিষয়? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ পথে ভালো ভালো কর্ম করবেন। তো বলুন, জয় কাশীকৃষ্ণের জয়, জয় নিত্যানন্দের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।